চল তাড়াতাড়ি কর আর দেরি নয় বেরিয়ে পড় বেরিয়ে পড়ে এক্ষুনি ভোর রাতের স্বপ্ন ভরা আদরে ঘুমফুকে নিয়ে আর পাশে ফিরতে হবে না ওঠে পড় গা ঝাড়া দিয়ে সময় নেই এমন সুযোগ আর আসবে না কোনো দিন বছবাছা না করে হাতের কাছে যা পাস তাই দিয়ে বেঁধে নে হুট করে বেরিয়ে পড় দেরি করলেই পস্তাতে হবে বেরিয়ে পড় ভূষণ পাল গোটা পরিবারটাকে ছড়ের মতো নাড়া দিলে কত দূর দিগন্তের পথ এখান থেকে নৌকা করে স্টিমার ঘাট সেখান থেকে রেল স্টেশন কী মজা আজ প্রথম ট্রেনে চাপবি ট্রেন করে চেকপোস্ট সেখান থেকে পায়ে হেঁটে পায়ে হেঁটে পায়ে হেঁটে ছোটো ছেলেটা ঘুম মোছা চোখে জিজ্ঞেস করলে সেখান থেকে কোথায় বাবা কোথায় আবার আমাদের নিজের দেশে ছায়া ঢাকা ডোবার ধারে হিজল গাছে ঘুম ভাঙা পাখিরা চেনা গলায় কিচির মিচির করে উঠল জানালা দিয়ে বাইরে একবার তাকালো সেই ছোট ছেলে দেখলে তার কাটা ঘুড়িটা এখনও গাছের মগডালে লটকে আছে হাওয়ায় ঠক্কর খাচ্ছে তবুও কিছুতেই ছিঁড়ে পড়ছে না ঘাটের সান চটে গিয়ে যেখানে শ্যাওলা জমেছে সেও করুণ চোখে চেয়ে জিজ্ঞেস করছে কোথায় যাবে হিজল গাছের ফুল টুপটুপ করে এখনো পড়ছে জলের উপর বলছে যাবে কোথায় তারপর একটু দূরেই মাঠে কালো মেঘের মতো ধান হয়েছে লক্ষ্মীবিলাস ধান সোনারং ধরবে বলে তারও এক প্রশ্ন যাবে কোথায় আরো দূরে ছলচ্ছলাত পাগলি নদীর ঢেউ তার উপর চলছে বেশে পালতোলা ডিঙি ময়ের পঙ্খী বলছে আমাদের ফেলে কোথায় যাবে আমরা কি তোমার গত জন্মের বন্ধু এ জন্মের কেউ নই স্বজন নই তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর ঝিকিমিকি রোদ উঠে পড়ল যে আগিনায় গোবর ছড়া দিতে হবে না লেপতে হবে না পঁইঠে পেঁড়ে গরু ধুইতে হবে না খেতে দিতে হবে না মাঠে গিয়ে বেঁধে রাখতে হবে না দরজা খুলে দাও যেখানে খুশি চলে যাক আমাদের মতো আমাদের মতো কিন্তু আমরা যাচ্ছি কোথায় তা জানি না যেখানে যাচ্ছি সেখানে আছে কি সব আছে অনেক আছে অঢেল আছে কত আশা কত বাসা কত হাসি কত গান কত জন কত জায়গা কত জেলা কত জমক সেখানকার নদী কি এমনই মধুমতি মাটি কী এমনই মমতা মাখানো ধান কী এমনই বৈকুণ্ঠ বিলাস সোনার মতো ধান আর রুপোর মতো চাল বাতাস কি এমনই হিজল ফুলের গন্ধপহরা বুনো বুনো মৃদু মৃদু মানুষ কি সেখানে কম নিষ্ঠুর কম ফন্দিবাজ কম সুবিধাখর তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো ভূষণ বাড়ির স্ত্রী সুবালার উপর ধমকে উঠল কি কত বাছাবাছি বাঁধাবাঁধি করছো সব ফেলে ছড়িয়ে টুকরো টুকরো করে এপাশে ওপাশে বিলিয়ে দিয়ে জোর কত হয়ে গিয়ে চলো শেষ পর্যন্ত চলুক থামুক ট্রেনে গিয়ে সহ হও সোয়ার হতে পারলেই নিশ্চিন্তি চারধারে কি দেখছিস ছেলেকে ঠেলা দিল ভূষণ জলা জংলার দেশ দেখবার আছে কি একটা কানা পুকুর একটা ছেঁচা বাঁশের ভাঙা ঘর একটা এক ফসলি মাঠ একটা ঘাসি নৌকো আসল জিনিস দেবি তো চল ও পারে আমাদের নিজের দেশ নতুন দেশে নতুন দেশের নতুন জিনিস মানুষ নয় জিনিস সে জিনিসের নাম কি। নতুন জিনিসের নতুন নাম উদ্ভ্যাস্তা ওরা কারা চলেছে আমাদের আগেভাগে ওরা কারা ওরা উদ্ব্যাস্ত কত ওরা জেল খেটেছে তকুলি কেটেছে হতে দিয়েছে সত্যের দুয়ারে কত ওরা মারের পাহাড় ডিঙিয়ে গিয়েছে পেরিয়ে গিয়েছে কত কষ্ট ক্লেশের সমুদ্র তারপর পথে পথে কত ওরা মিছিল করেছে সকলের সমান হয়ে তাঁধে কাঁধে মিলিয়ে পায়ে পায়ে রক্ত ঝরিয়ে কিন্তু ক্লান্ত যাত্রার শেষ পরিচ্ছেদে এসে ছেঁড়া খোঁড়া খুবলে নেওয়া মানচিত্রে যেন হঠাৎ দেখতে পেল আলো ঝলমল ইন্দ্রপুরীর সারা ছুটল সাহারা হয়ে এতদিনের পরিশ্রমের বেতন নিতে মসনদি গদিয়ান হয়ে বসতে টেস দিতে বিস্ফোরিত উপশমের তাকিয়ায় পথের কণ্টককে যারা একদিন রাজ্যের মধ্যেও আনেনি আজ দেখছে সে পথে লাল শালু পাতা হয়েছে কিনা ড্রয়িং রুমে পা রাখবার জন্য আছে কিনা বৃহৎ পুরো ভেলভেটের কার্পেট ত্যাগব্রতের যাবজ্জীবন উদাহরণ হয়ে থাকবে বলে যারা এতদিন ট্রেনের থাক ক্লাসে চড়েছে সাধারণ মানুষের দুঃখ দৈন্যের শরিক হয়ে তারাই চলেছে এখন রকমারি তাকমার চোপদার সাজানো দশ ঘোড়ার গাড়ি হাঁকিয়ে পথচারীদের হটিয়ে দিয়ে তফাত করে দিয়ে সমস্ত সামনেওয়ালাকে পেছনে ফেলে পর ঘর বিদেশি বানিয়ে হ্যাঁ ওরা থেকে কেউ উৎখাত আদর্শ থেকে আরো আগে ইতিহাসেরও আগে ওরা কারা ওই ইন্দ্রপরি ইন্দ্রপ্রস্থ থেকে বেরিয়ে যাচ্ছে হিমালয়ের দিকে মহাভারতের মহাপ্রস্থানের পঞ্চ তাদের সঙ্গিনী স্বস্বরূপ অনুরূপা যুদ্ধ জয় করেও যারা সিংহাসনে গিয়ে বসল না কর্ম উদযাপন করেও যারা লোলুপ হাতে কর্মফল বন্টন করল না নিজেদের মধ্যে ফল করে কর্মের আদর্শকে রেখে গেল উঁচু করে দেখিয়ে গেল প্রথমেই পতন হলো দ্রৌপদীর পক্ষপাতিতার তারপর একে একে পড়ল আর সব অহংকার রূপের বিদ্যার বলের লোভের আগ্রাসের আরও দেখালো দেখালো শুধু যুধিষ্ঠিরই পৌঁছয় যেহেতু সে ঘৃণ্য বলে পশু বলে পথের সহচর কুকুরকেও ছাড়ে না